হ্যালো এভরিওয়ান, আমি মনীষা চলে এসেছি তোমাদের কাছে আরও একটি নতুন একটা রেসিপি নিয়ে, ইন্টারেস্টিং রেসিপি। আজকের আমি তোমাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের বড়া বা চপ রেসিপি। এই রেসিপিটা আমার হাজব্যান্ড খেতে খুবই পছন্দ করে, তাই আমার শাশুড়ি মা মাঝে মধ্যেই বানাতেন। আমি আমার শাশুড়ি মায়ের থেকেই শেখা রেসিপি বলতে পারো। এই যে দেখো চিংড়ি মাছ, একটু ছোটো টাইপের চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আমি আগের দিন খুব ভালো করে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তার জন্য একটু বরফ হয়ে গেছে। যেহেতু পেস্ট করব কোনো অসুবিধা নেই। আর এখানে দেখো চাল আর ডাল নিয়ে নিয়েছি। চাল আর ডাল সমান পরিমাণে নিয়ে কিছুক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম। তোমরা যে কোনো তোমাদের পছন্দ অনুযায়ী ডাল নিতে পারো। আমি মুসুর ডাল ইউজ করছি। আবার দিয়ে দিলাম প্রয়োজন মতো আদা রসুন, যেহেতু পেস্ট করব তাই একসাথেই দিয়ে দিলাম। দিয়ে দেখো একটা পেস্ট বানিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এখানে দিয়ে দিচ্ছি এবারে তোমার কুচিয়ে রাখা বেশ কিছুটা পেঁয়াজ, প্রয়োজন মতো লবণ, হলুদ গুঁড়ো, ভাজা মশলা। যেহেতু আদা রসুন আগে থেকেই দিয়ে দিয়েছি, এই কিছুটা বেসিক মশলা দিয়ে দেবো। তোমরা যদি কাঁচা লঙ্কা পছন্দ করো কাঁচা লঙ্কা কুচি অ্যাড করতে পারো। যেহেতু কাঁচা লঙ্কা ওই মানে খা খেতে যাওয়ার সময় মুখে পড়লে আমার হাজব্যান্ড একদম ঝাল খেতে পারে না, তাই আমি কাঁচা লঙ্কা দিলাম না। লঙ্কা ট্রাই করে অবশ্যই জানিও। হ্যাঁ, আরও একটা কথা বলি, এখানে চিংড়ি মাছ ছাড়ানো ছাড়া মানে কাটার দরকার নেই। অনেকে মাথা লেজ কেটে দেয়, এই বড়াটা বানানোর জন্য মাথা লেজ কাটার কোনো দরকার নেই। আমার দেখো এক ব্যাচে ভাজা হয়ে গেছে, আমি আরও এক ব্যাচে ভেজে নিলাম। আমার কিন্তু এই পেস্টটা বেশ অনেকটাই হয়ে গেছে, দু তিন দিন তো চলবেই। এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। তোমরাও এভাবে একটু বেশি করে বানিয়ে নিতে পারো। এটা আজকের আমাদের রাতে ডিনারে বানিয়েছি আমি। আমাদের তো আজকে ডিনারটা জাস্ট জমে যাবে। তোমরা অবশ্যই ট্রাই করো, ট্রাই করে জানিও আমাকে কেমন লাগলো। আর আমি তো বলছি চিংড়ি মাছ যেখানেই পড়বে সেখানেই টেস্টি। আর এই বড়াটা তাহলে কতটা টেস্টি হবে জানিও। আজ এই অবধি রাখলাম, বাই, গুড নাইট।